ছোট্ট শিশুরাই যে বিছানাতে পেচ্ছাপ করে এমনটা নয়, বড়রাও কিন্তু বিছানাতে পেচ্ছাপ করে, কিন্তু লজ্জায় তারা কাউকে কিছু বলতে পারে না। আজ আপনাদেরকে এমন একটা তাবিজ আমি শিখিয়ে দিতে চলেছি এই ভিডিওটির মধ্য দিয়ে। ওই তাবিজটি আপনি ধারণ করতে আরম্ভ করে দিলে আপনার আর বিছানাতে পেচ্ছাপ হবে না ইনশাআল্লাহ। কি সেই তাবিজটি আর তাবিজটিকে কেমনভাবে লিখতে হয় স্টেপ টু স্টেপ আপনাদেরকে এই ভিডিওটির মধ্য দিয়েই আমি সব কিছুই বলে দেব, শিখিয়ে দেব, বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। আপনার কাজ হবে শুধুই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখতে থাকা। চলুন আজকের সেই মূল্যবান তাবিজটির দিকে আগিয়ে যায়। তবে বিষয়ে যাওয়ার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, আমার ভিডিও আজ আপনি প্রথম দেখছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের নোটিফিকেশান বেল আইকনটিকেও আপনি বাজিয়ে রেখে দিন আরও এই ধরনের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন আজকের মূল্যবান ওই তাবিজটার দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media। এই তাবিজটি তৈরি করার জন্য প্রয়োজন এক টুকরো সবুজ কালারের নতুন কাপড় আর লাল রঙের একটা স্কেচ পেন, যাতে করে ওই কাপড়টির উপরে আপনি খুব সুন্দরভাবে তাবিজটিকে লিখতে পারেন। এজন্যই একটা লাল কালির কলম আপনি পছন্দ করে নেবেন। এবার কিভাবে সেই তাবিজটিকে আপনি লিখবেন এবার আপনি ভালোভাবে সেটিকে বুঝে নিন। এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে সেই তাবিজের নকশাটি আপনারা দেখতে পেয়ে গেছেন। এই তাবিজটিকে আপনি হুবহুব নকল করে দেখে দেখে আপনি সুন্দরভাবে তাবিজটিকে আপনি ওই সবুজ কাপড়টির উপরে লিখে নেবেন। তারপর এই সবুজ কালারের এই কাপড়ের এই তাবিজটিকে আপনি চার কোনা করে ভাঁজ করে নেবেন। তারপর মোম দিয়ে সেটিকে আপনি জমিয়ে নেবেন এবং তারপর সেটির উপরে আপনি পলিথিনকে জড়িয়ে নেবেন, যাতে করে তার ভিতরে পানি প্রবেশ না করে যায়। এরপরে বড়দের জন্য অথবা ছোটদের জন্য ডান হাতের মধ্যে সেটিকে আপনি ধারণ করিয়ে দেবেন। এই তাবিজটি ধারণ করতে শুরু করে দিলে সেই বাচ্চাটির এবং বড়দেরও কিন্তু বিছানাতে আর প্রস্রাব হবে না ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি করে দিন সাবস্ক্রাইব। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।